WBCS মেন্সের কোয়েশ্চেন দেখো, বলছে বারো ভুইয়া বেঙ্গলি ডেসক্রিপশনটা। বারো ভুইয়া কথার অর্থ হলো 12 জন জমিদার। ওদের অ্যান্সার কি আজকে যেটা বার হয়েছে, বারো ভুইয়া কথাটি কিভাবে এসেছে বা তা এর দ্বারা কোনো কাজ 12 জন জমিদার বা ভূমি অধিকারী কথা বলা হয়েছে তা আজও অস্পষ্ট, কারণ সেই সময় বাংলাদেশের ইতিহাসে 12 জনের বেশি জমিদারের সন্ধান পাওয়া যায়, যারা নিজেদের সত্তা, স্বাধীন সত্তা টিকিয়ে রাখার জন্য মোগলদের বিরুদ্ধে দীর্ঘ সংগ্রাম চালিয়েছিলেন। বারো ভূঁইয়াদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন সোনারগাঁও এর ঈশা খাঁ, তার পুত্র মুসা খাঁ, তারপরে হচ্ছে তোমার শ্রীপুরের কেদার রায়, তারপর হচ্ছে তোমার বাকলার রামচন্দ্র, যশোহর, খুলনার প্রতাপাদিত্য, মনমোহন সিংয়ের উসমান খাঁ প্রমুখ। আকবরের সেনাপতি মানসিংহের এদের দমন করেন। আর একটা আছে দেখো, ত্রিশক্তি সংগ্রাম। ত্রিশক্তি সংগ্রাম হর্ষবর্ধনের সময় থেকে কনৌজ উত্তর ভারতের গুরুত্বপূর্ণ স্থান হিসাবে পরিচিত ছিল। কনৌজের ভৌগোলিক অবস্থান ছিল দোয়াব অঞ্চলের মধ্যবর্তী স্থান। ব্যবসা বাণিজ্যের প্রসারে এবং পূর্ব পশ্চিম ভারতের উপর প্রাধান্য বিস্তারে কনৌজের অবস্থান গুরুত্ব ছিল অপরিসীম। সেই কারণে বাংলার পাল, পশ্চিমবঙ্গের গুজর প্রতিহার ও দক্ষিণের রাষ্ট্রকূটরা কনৌজকে নিজেদের অধিকারে আনার জন্য ত্রিশক্তি সংগ্রামে লিপ্ত হয়েছিলেন।